নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আলোচনাটি হচ্ছে এটাই যে কিছু রাশির জাতক জাতিকারা আছে বা মানুষ আছে যাদের সাথে কখনো শত্রুতা কিন্তু করতে যাবেন না, তাদের সাথে কখনো খারাপ কিছু করতে যাবেন না, কারণ তারা যদি একবার রেগে যায় তারা অনেক কিছু করতে পারে। তো তেমনই আমি পাঁচটি রাশির কথা বলতে পারি যেখানে এই পাঁচ রাশির মানুষের সাথে শত্রুতা করলে কিন্তু খুব খারাপ হয়, খুব চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। তো আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই ভিডিওটা অনেক কিছু আলোচনা করা হবে, তো অবশ্যই শেষ পর্যন্ত থাকুন। তার আগে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলে যারা ভিউয়ার, সর্বোপরি আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক করছেন, কমেন্ট শেয়ার করছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার নিয়মিত ভিউয়ার্স, তাদেরকে হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ হাজারো চ্যানেলের মাঝে এই চ্যানেলটি হয়তো কখন হারিয়ে যাবে খুঁজে পাবেন না। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় যখন আমি আপলোড করব। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যাবেন, আর আপনার মতামত কিন্তু এখানে জানাতেই হবে যে আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের মধ্যে অনেকেই হয়তো আছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে কেউ একজন বা আপনি নিজেও। আমার এই কথাগুলো কতটা আপনাদের আপনাদের কি মতামত সেটা একটু জানাবেন। এটা তো আমি আমাদের জ্যোতিষী আলোচনার মাধ্যমে তো বললাম, আপনাদের আপনার প্র্যাকটিক্যাল লাইফ নিয়ে এখানে কমেন্ট করবেন নিশ্চয়ই। আশা রাখছি কমেন্টের মাধ্যমে জানান যে কথাগুলো কতটা ভুল, সত্যি, মিথ্যা। আপনার জীবন দিয়ে বা আপনার কাছে মানুষের সেই মানুষটাকে, সেই রাশির যারা আছে তাদেরকে তো দেখছেন, তাদের সাথে কতটা সেটা একটু বলে যাবেন। আর অবশ্যই পারলে তাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করবেন, যদি এই পাঁচটা রাশির মধ্যে কেউ যদি থেকে থাকে তাদের সাথে একটু শেয়ার করে দিন। আর আপনি যদি নিজে হয়ে থাকেন নিজের সম্পর্কে তো নিজে বলে যাবেনই। আর অবশ্যই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তো আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাঁচটি রাশির মানুষ যাদের সাথে কিন্তু শত্রুতা করতে নেই বা করবেন না। জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু বারোটি রাশি রয়েছে এবং প্রতিটি রাশির একটি করে অধিপতি থাক গ্রহ থাকে। এই গ্রহই হচ্ছে আসল সব কিছু। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু এই রাশির রাশিগুলি আমাদের ব্যক্তিত্ব, আমাদের আচরণ এবং সম্পর্কের ওপর গভীর গভীরভাবে প্রভাব ফেলে। কিছু রাশির জাতক জাতিকারা তাদের স্বভাব, পরিকল্পনা এবং শক্তির জন্য অন্যদের জীবনে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। তো চলুন আমরা জানব কোন কোন রাশির সাথে শত্রুতা করা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু নটি গ্রহের বারোটি রাশি রয়েছে, প্রত্যেকটি রাশির একটি করে অধিপতি যে রাশি জন্মকালে প্রথম ঘরে থাকে তাকে লগ্ন হিসাব লগ্ন রাশি বলে। আর যে রাশির চন্দ্র থাকে সেটি হয় জন্ম চন্দ্র রাশি। বৈদিক শাস্ত্রে সম্পর্ক এবং শত্রুতার কিছু ব্যাখ্যা গ্রহ, কর্ম এবং রাশির ভিত্তিতে করা হয়। রাশির শক্তি যেমন জীবনে সমর্থন আনতে পারে, ভালো আনতে পারে, তেমনি ভুল দিক পরিচালনা করতেও কিন্তু কঠিন বিপদে ডেকে আনতে পারে। শত্রু নির্বাচন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাশির বৈশিষ্ট্য বোঝা যায় তাদের অধিপতি গ্রহ এবং তত্ত্বের তত্ত্বের ভিত্তিতে। এই তত্ত্বটা কি? মাটি, জল, আগুন, বায়ু, এগুলোকে তত্ত্ব বলে। কিছু রাশির জাতক জাতিকারা যারা তেজস্বী স্বভাবের, বুদ্ধিমত্তা, দৃঢ় মনোবলের জন্য ভয়ঙ্কর শত্রু হয়ে উঠতে পারে। তবে মনে রাখতে হবে, কোনো রাশি একেবারে খারাপ হয় না, কেউই খারাপ হয় না। কখনো সেটা পরিস্থিতি, কিন্তু সব কিছুকেই আলটিমেট হয় পরিস্থিতি এবং গ্রহের খুব পুঙ্খানুপুঙ্খ অবস্থানের জন্য হতে পারে। শত্রুতার ফলাফল নির্ভর করে তার কুণ্ডলীর অবস্থান, কুণ্ডলিতে অবস্থিত সমস্ত গ্রহের গতিবিধি এবং ব্যক্তিগত কর্মের ওপর। তো চলুন জেনে নিই কোন সেই পাঁচটি রাশি যারা কিন্তু খুব ডেঞ্জারাস হতে পারে কখনো কখনো যদি তাদের সাথে শত্রুতা হয়ে যায় বা তাদের সাথে খারাপ কিছু হয়। প্রথমে আসি এবং কেন হয়, কী জন্য হয়, সবটাই আলোচনা হবে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল। বলা হয় বৃহৎ পরাশর হোরা শাস্ত্র। এই শাস্ত্র অনুসারে কিন্তু মঙ্গলকে আগুন এবং যুদ্ধের প্রতীক হিসাবে বলা হয়েছে। এই কারণে মেষ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড সাহসী, রাগী এবং আক্রমণাত্মক হয়ে থাকে। তারা সরাসরি লড়াই করতে ভালোবাসে। নিজেদের মত মতামত প্রতিষ্ঠা করতে কোনো কোনো পর্যায়ে এদের কোনো পর্যায়ে যেতেও দ্বিধা করে না এরা। এদের রাগ এবং দ্রুত প্রতিক্রিয়া শত্রুদের জন্য খুবই কিন্তু ভয়ানক হয়ে উঠতে পারে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের থেকে খুব সাবধানে থাকতে হবে। তাদেরকে কোনোভাবেই চটাবেন না, তাদেরকে কোনোভাবেই রাগিয়ে দেবেন না, তাহলে কিন্তু আপনার জন্যই সেটা হয়তো কখনো কখনো খারাপ হয়ে যেতে পারে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আর বুধ হচ্ছে বুদ্ধিমত্তা, যোগাযোগ, কথোপকথনের গ্রহ। মিথুন রাশির জাতকরা জাতকরা খুবই চতুর হয়ে থাকে, বুদ্ধিদীপ্ত এবং পরিকল্পনাকারী হয়েও থাকে। তাদের কথার মাধ্যমে এবং বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে একদম অসুবিধা হয় না এদেরকে।
মিথুন রাশির জাতক পারিজাত, মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে পারিজাত গ্রন্থে জাতক পারিজাত বলে একটি গ্রন্থ হয়, যেখানে বুধকে ধূর্ততা এবং কৌশলের প্রতীক বলে আমরা জেনে থাকি। তাই এদের সাথে শত্রুতা করলে কিন্তু এরা হয়তো আপনার সামনে সামনাসামনি হয়তো কিছু নাও করতে পারে, কিন্তু আর তাদের বুদ্ধি এতটাই, তাদের কথাবার্তা, তাদের যোগাযোগ, তাদের এই যে পরিকল্পনা, তাদের এই এই যে শক্তিগুলো, এই শক্তিগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে কিন্তু পরাস্ত করতে খুব সহজেই তারা পারবে। মিথুন রাশির হয়তো অনেকেরই শুনে খারাপ লাগবে, বাট এটা খারাপের কিছু নেই, এটা গ্রহের জন্য হতে পারে বা হয়। তাই অবশ্যই নিজের এইগুলোকে ভালো কাজে লাগানো, আমি একটা কথা বলবো যে কোনো রাশির ক্ষেত্রে বলবো যে এই শক্তিগুলোকে ভালো কাজে লাগানো উচিত। কখনো কখনো হ্যাঁ আমাদের শত্রু তো থাকেই, কিন্তু শত্রুরকে এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনার জন্য কোনো গ্রহের দোষ লেগে যেতে পারে। তো যাই হোক, আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র কিন্তু সাধারণত কর্কট রাশির জাতক জাতক জাতিকারা প্রচণ্ড আবেগপ্রবণ এবং সহৃদয় হয়ে থাকে। তবে যদি কেউ তাদের শত্রু হয়ে দাঁড়ায় কর্কট রাশির জাতক জাতিকারা, তাহলে তাদের আবেগকে অস্ত্র করে সুচারুভাবে প্রতিশোধ নিতে কিন্তু এরা পারে। অর্থাৎ এরা যেমন আবেগপ্রবণ সহৃদয়, এই আবেগপ্রবণ সহৃদয় হয়েই কিন্তু খুব সুন্দরভাবে আপনার সাথে কিন্তু প্রতিশোধ নিতে পারবে বা পারে। তাদের মনস্তাত্ত্বিক কৌশল এবং জলে, যে আমি তত্ত্বের কথা বলে এসেছি, জল, মাটি, আগুন, বায়ু, এই তাদের যে তত্ত্ব, তাদের তত্ত্ব হচ্ছে জল তত্ত্ব। অর্থাৎ মস্তিষ্ক, মনস্তাত্ত্বিক কৌশল এবং জলতত্ত্ব মিলে তাদের ভয়ঙ্কর অপ্রত্যাশিত অপ্রত্যাশিতভাবে অনেক সময় এমন করে তোলে যারা কিন্তু আপনার যদি কেউ মানে শত্রু কর্কট রাশি হয়ে থাকে, তারা কিন্তু তাদের যে ইমোশান, সেই ইমোশান দিয়ে আপনাকে কিন্তু ঘায়েল করবে, এটুকু বলা যায়। এটা কর্কট রাশির জন্য একটা যেমন ভালো, সব মানুষেরই কিন্তু একটা ভালো খারাপ দিক থাকে। কিছু মানুষ সেই যে শক্তিটা সেটা কিন্তু তার আত্মরক্ষার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। যেমন প্রতিটা মানুষ বিভিন্ন কিছুতে করে থাকে, বা যেমন যদি কোনো প্রাণীর, অন্যান্য প্রাণীর ক্ষেত্রে বলি, প্রতিটি প্রাণীর কিন্তু কিছু আত্মরক্ষার কিছু কৌশল আছে, তেমনি রাশি অনুযায়ী কিন্তু এইসব কৌশল কৌশলগুলো কিন্তু হয়ে থাকে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হলো মঙ্গল। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচণ্ড চিন্তাশীল, রহস্যময় এবং প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকে। তারা অন্যের দুর্বলতা কিন্তু খুব সহজেই ধরে ফেলতে পারে এবং এটাকেই এবং সেই সুযোগের অপেক্ষায় থাকে সেই দুর্বলতাটাকে কিভাবে সে কাজে লাগাতে পারে।
একবার যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেগে যান বা ক্ষুব্ধ হন, তারা কিন্তু খুব সুন্দরভাবে বা সুচারুভাবে এবং ধৈর্যের সঙ্গে প্রতিশোধ নেয়। খুব কোনো তাড়াহুড়ো নেই, কোনো কিছু নেই, কারণ সে সেই আপনার দুর্বলতাটাকে, দুর্বলতার জায়গাটাকে আঘাত হানার জন্য এরা কিন্তু অপেক্ষা করে। খুব ধৈর্য ধরে সুন্দরভাবে সেইটা কিন্তু আঘাত হানতে পারে। তাদের পরিকল্পনা কখনো কখনো কিন্তু কখনো কিন্তু প্রকাশ্যে আসে না, সে পুরোটাই নিজের মধ্যে সেটাকে তৈরি করতে থাকে। কিন্তু একবার আঘাত করলে সেটা কিন্তু খুব খারাপ হয়। তাই ভুল করেও বৃশ্চিক রাশির মানুষের সাথে কখনো ভুল করেও শত্রুতা বা কোনো রকম তাদের সাথে খারাপ কিছু করতে যাবেন না। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি মকর রাশি। মকর রাশির অধিপতি হলেন শনি। শনি মানেই বুঝতে পারছেন মকর রাশির ক্ষেত্রে এটা কতটা, শনিদেব যেহেতু, সেহেতু তার একটা তো আলাদাই শক্তি আছে। মকর রাশির জাতক জাতিকারা প্রচণ্ড ধৈর্যশীল, উচ্চাকাঙ্ক্ষী এবং অত্যন্ত কৌশলী হয়ে থাকেন। এরা খুব সুন্দর কৌশল জানে, এদের ধৈর্যটাও অনেকটা বেশি থাকে। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে কিন্তু শত্রুকে ঘায়েল করতে পারে। এরা যে কোনো অনুভূতিকে গোপন রাখতে পারেন। মকর রাশির জাতক জাতিকারা মাটি তত্ত্বের কারণে এরা খুব বাস্তববাদী হয়ে থাকে, কিন্তু শত্রুতায় তারা সব সময়ের অপেক্ষা করে, সঠিক সময় তারা আঘাত হানতে পারে। কারণ এদের ধৈর্যটা এতটাই বেশি, এরা কিন্তু সেই ধৈর্যটাকে কাজে লাগিয়ে তারা সঠিক সময়ের জন্য একটু হলেও অপেক্ষা করে এবং খুব গোপনে কিন্তু এরা আঘাত হানতে পারে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটাকে যেমন ভালো তেমনি খারাপ। ভালোকে আমি বলবো যে কোনো শক্তিকে ভালো দিকে কাজে লাগান, মানুষের সাথে শত্রুতায় কিন্তু গিয়ে লাভ হয় না। আমি অপরপক্ষকেও আমি সেই কথা বলবো, সমস্ত রাশির ক্ষেত্রে বলবো যে শত্রুতায় যাবেন না। শত্রুতা খুব খারাপ জিনিস, এতে কিন্তু গ্রহের যেমন দোষ লাগে, যেমন আপনি যদি আমরা দেখেছি পৌরাণিক অনেক কিছুতেই, মহাভারত বলুন বা রামায়ণে বলুন, যে চিন্তা, চিন্তাই মানুষকে যে কোনো কিছুর অর্ধেক কাজ করিয়ে দেয়। তাই যে কোনো খারাপ কিছুকে চিন্তা মাথার মধ্যে যদি আনেন, খারাপ চিন্তা যে আমি এটা করব ওটা করব, খারাপ কিছু, সেটা কিন্তু আপনার একটা কাউন্ট হিসাবে ধরা হয় যেটা আপনি একটা খারাপ কাজ করলেন। যেমন আমাদের বলা হয় যে ঘ্রাণেই আমাদের অর্ধেক খাওয়া হয়ে যায়, কোনো কিছু খাওয়ার আগে যে গন্ধটা পাই তাতেই আমাদের অনেকটা খাওয়া হয়ে যায়। তো সেগুলো এইগুলো সেরকমই একটা ব্যাপার যে আপনার চিন্তার মাধ্যমে। তাই মাথার মধ্যে কখনো খারাপ চিন্তা, ভুল চিন্তা এগুলো আনবেন না যে অন্যের খারাপ করবো। হ্যাঁ, অনেক সময় মানুষের সাথে শত্রুতা হয়ে যায়, কিন্তু তাই এই মানে তার মানে এই নয় যে তাকে শেষ করে ফেলা বা তাকে তার অনিষ্ট করা আমাদের কোনো কাজ। কারণ আমরা মনুষ্য জাতি, আমাদের অনেক কিছু বুদ্ধি দিয়েও আমরা করতে পারি এবং ভালো কিছুই করতে পারি। সমাজের সকলে একসাথে থাকাই আমাদের কাম্য।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানান। এই সমস্ত রাশির মানুষদের মধ্যে কাউকে আপনি এরকমভাবে চেনেন কি না, বা আপনার নিজের সম্পর্কেও বলে দিতে পারেন অবশ্যই। তাই অবশ্যই ভিডিওটি আরও শেয়ার করে দিন, আপনার যারা মানুষ আছে তাদের সাথে একটু, এটা তাদের একটা খুব ইন্টারেস্টিং লাগতে পারে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সময় মতন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, অপেক্ষা করুন। ভিডিও এবং শর্টস দুটোই কিন্তু আসছে প্রতিদিন, একটু খেয়াল রাখবেন।